সামনেই আসছে স্বাধীনতা দিবস, আর স্বাধীনতা দিবস মানেই কিন্তু ভুরিভোজ আর আড্ডা। আমি সুপর্ণা supu's cooking world আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব খুব সহজ পদ্ধতিতে একটা দুর্দান্ত স্বাদের chicken masala recipe. আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই chicken masala রেসিপিটা কিন্তু তোমরা ঘরোয়া কিছু উপকরণ দিয়েই খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবে। চলো তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই চিকেন মশলাটা রান্না করার জন্যই প্রথমে আমি কড়াইতে দিয়ে দিয়েছিলাম চার টেবিল চামচ সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করেছিলাম, তোমরা যদি চাও রান্নাটা সাদা তেলেও করতে পারো। তেলটা গরম হয়ে যেতে তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম বড় করে টুকরো করে রাখা কিছু আলু। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ লবণ এবং কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো। তারপর নাড়াচাড়া করে আলুগুলোকে ভেজে নিয়েছিলাম। এখানে কিন্তু আলুগুলোকে খুব লাল লাল করে ভাজবার প্রয়োজন নেই। তেলের মধ্যে কিন্তু সামান্য একটু সময় ধরে নাড়াচাড়া করলে যে রঙটা আসে ততটা পর্যন্ত ভেজে নিলেই হবে। দেখো আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছিলাম সাড়ে সাতশো গ্রাম চিকেন, যেগুলোকে আমি আগের থেকেই বড় বড় টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবার চিকেনগুলোকে নাড়াচাড়া করে মিনিট পাঁচেক সময় ধরে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি হাইয়ে রেখেছিলাম। দেখো পাঁচ মিনিট পর কিন্তু চিকেনের রংটা অনেকটাই বদলে গেছে। এখন কিন্তু এই চিকেনগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। চিকেনগুলোকে তুলে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম তিন টেবিল চামচ রুম টেম্পারেচারে রাখা ফেটানো টক দই, আর দিয়ে দিয়েছিলাম এক চা চামচ ধনে গুঁড়ো এবং হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছিলাম এক চা চামচ গরম মশলার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। সবশেষে এর মধ্যে দিয়ে দিতে হবে পাঁচটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে কিন্তু আমি গোটাই ব্যবহার করেছি, তোমরা চাইলে চিড়ে ব্যবহার করতে পারো। এরপর কিন্তু এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে মাংসের মধ্যে। এরপর ওই মাংস ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছিলাম দুটো তেজপাতা আর কিছুটা গোটা গরম মশলা ফোড়ন। গোটা গরম মশলার মধ্যে দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো এলাচ ছিল। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ছোট করে টুকরো করে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছিলাম। তারপর কিন্তু ভালো করে নাড়াচাড়া করে তেলের সাথে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে দু মিনিট নাড়াচাড়া করলেই দেখবে কিন্তু পেঁয়াজের রঙটা অনেকটাই বদলে গেছে। এখন কিন্তু আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেব দুই চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনটা কিন্তু তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেই কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু আদা রসুন পুড়ে গিয়ে রান্নাটা তিতকুটে হয়ে যেতে পারে। দেখবে কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করলেই আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে একটা বড় সাইজের টমেটো বাটা। টমেটোটা দেওয়া হয়ে গেলেও কিন্তু একইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এখানেও কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই রাখতে হবে। টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদটাকেও কিন্তু ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। যখন দেখবে মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে, এর মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো। এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিতে হবে মিনিট পাঁচেক সময়ের জন্য। এখানেও কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামেই রেখেছিলাম। পাঁচ মিনিট পর দেখো আলুটা কিন্তু এখন ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আগের থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটাকে দেওয়ার পরেও কিন্তু ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই রান্নাটা করতে হবে, কারণ আমি এই রান্নাটাতে বেশি পরিমাণ জল ব্যবহার করব না। তাই চিকেনটা যাতে কষতে কষতেই সিদ্ধ হয়ে যায় তাই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কমেই রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে এই রান্নাটা করা যাবে না। পাঁচ মিনিট এভাবে নাড়াচাড়া করে এটাকে আমি কিন্তু ঢাকনা দিয়ে রান্না হতে দেব আরও পাঁচ মিনিটের জন্য। দেখো পাঁচ মিনিট পর ফিরে এসেছি। এখন কিন্তু চিকেন থেকে অনেকটাই জল বেরিয়ে এসেছে। আবারও এটাকে আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব কিছুক্ষণের জন্য। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এই রেসিপিটা একদিন ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি কেউ রেসিপিটা বাড়িতে ট্রাই করো তাহলে কিন্তু কেমন লেগেছে আমাকে জানাতে ভুলো না। দেখো পাঁচ মিনিট কিন্তু নাড়াচাড়া করা আমার হয়ে গেছে। এবার কিন্তু এটাকে আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব আরও পাঁচ মিনিট সময়ের জন্য।
পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আবারও কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন চিকেনটা কোনো মতেই নিচের থেকে ধরে না যায়, তাহলে কিন্তু এই রান্নাটার স্বাদটা খারাপ হয়ে যাবে। তাই চেষ্টা করবে কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে ভালো করে চিকেনটাকে নাড়িয়ে নেওয়ার। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একেবারে লো টু মিডিয়ামে রাখতে হবে। আবারও আমি এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিট সময়ের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুললে এর মধ্যে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণ জল। এখানে আমি যে বাটির মধ্যে চিকেনটাকে ম্যারিনেট করেছিলাম সেই বাটিটাকে ধুয়েই জলটা ব্যবহার করেছি। তো ঢাকনা দিয়ে এবার এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নেব আরও পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখনও কিন্তু চিকেনের গ্রেভিটা অনেকটাই রয়েছে, তাই আমি এটাকে আরও পাঁচ মিনিটের জন্য রান্না হতে দেব। দেখো পাঁচ মিনিট পর কিন্তু এখন চিকেনের গ্রেভিটা অনেকটাই শুকিয়ে এসেছে এবং চিকেন এবং আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি এই রান্নাটাকে আর করব না। এবার এর উপর থেকে আমি ছড়িয়ে দেব কিছুটা পরিমাণ ধনেপাতা। তারপর ঢাকনা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুলে গরম গরম ভাত, পোলাও, ফ্রাইড রাইস কিংবা পরোটার সাথে পরিবেশন করে নাও এই chicken curry মশালাটা। দেখলে তো কতটা সহজে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে কত সুন্দর একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়। এই ছিল আজকে আমার রেসিপি। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে নতুন একটা রেসিপিতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।